আসসালামু আলাইকুম। ঈদের দ্বিতীয় দিন বড় ভাইয়ের বাসায় আমরা সবাই মিলিত হলাম।
সবচেয়ে মজা হয়েছে আপা ওই যে আটা ময়দা দিছে। Very good.
ভাবির বোন, বড় ভাবির বোন, ভাবি টেবিলে খাবার সাজাচ্ছে।
ওই রাখছে।
Just family get together. ঈদের পর, ঈদের দিন থেকে শুরু আমাদের ফ্যামিলি গেট টুগেদার। ঈদের দ্বিতীয় দিন আজকে। হ্যাঁ। বড় ভাই, শান্তু ভাই, এই যে বড় ভাইয়ের ভাইরা, মেজো ভাই, আসমা আপা, বড় বোন।
ওই যে গায়ে হলুদের সবাই। ওইটা হলো শাকিলা তারপর।
সবাই ইত্যাদি দেখে শুরু করেছে। যদিও ফ্যামিলি প্রোগ্রামে এই ধরনের টিভি বা এগুলো মনোযোগ না হওয়া ভালো, কিন্তু অনেকে হয়ে পড়ে আর কি। ফ্যামিলি প্রোগ্রামে ফ্যামিলির সবাইকে নিয়ে গল্প করতে একটা আনন্দ আলাদাই।
এই এরা হারামের এক সেভেন আপ।
আজকে খোকন ভাই।
ঈদের দিনের প্রথম ছবি আমাদের, ঈদের পরের দিন ফ্যামিলি পিকচার, বড় ভাইয়ের সাথে আলো। আলহামদুলিল্লাহ, এবারের ঈদটা অনেক জাঁকজমকভাবে হয়েছে, অনেক প্রত্যাশা যাই আশা করেছি তার চেয়ে বেশি। সবাইকে সন্তুষ্ট করে সুন্দর মতো, খুব সুন্দর মতো ঈদ পালিত হয়েছে। তৌফিকে যার যেভাবে ছিল আনন্দ পার্টি সুন্দর মতো হয়েছে সব কিছু। আর আমরা রোজা থেকেই এবার অনেক মজা করেছি, এই জন্য thank you Shantu ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে। হ্যাঁ। আসমা আপার বাসায় ঈদের দিন আমরা অনেক খাওয়া দাওয়া করেছি, খুব মজা হয়েছে। ঈদের আনন্দটা আসলে ভাই বোন যতদিন বেঁচে আছি, আল্লাহ যেন এইভাবে সবাইকে একত্রিত করেন। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি।
ভালো থাকবেন, ঈদ মোবারক। ঈদের পরবর্তী দিনগুলো একে অপরের সাথে যোগাযোগ করবেন। আত্মীয় স্বজনের খোঁজখবর নিলে কোনো কিছু কমে না ভাই, বাড়ে, এটাই সত্য।